যুক্তরাষ্ট্রের উস্কানিতে রাশিয়ার মতো সুপার পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে এখন চরম বেকায়দায় ইউক্রেন। টানা তিন বছরেরও বেশি সময় ধরে চলমান এই রক্তক্ষয়ী সংঘাতে ইউক্রেনীয় বাহিনীর দম যেন ফুরিয়ে আসছে। রাশিয়ার একের পর এক আক্রমণ প্রতিহত করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছে তারা। যুক্তরাষ্ট্রের ইন্ধনে শুরু হওয়া এই যুদ্ধে রুশ বাহিনীর তেজ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ইউক্রেন। প্রতিনিয়ত নতুন নতুন এলাকা পরিণত হচ্ছে ধ্বংসস্তূপে। শুধু তাই নয়, ব্যর্থ প্রতিরোধ ভাগাড়ে যাচ্ছে ইউক্রেনের কোটি কোটি ডলার মূল্যের যুদ্ধ সরঞ্জাম, ট্যাঙ্ক থেকে শুরু করে যুদ্ধ বিমান পর্যন্ত। রাশিয়ার দাবি, এখন পর্যন্ত ইউক্রেনের ছয়শো পঞ্চান্নটি যুদ্ধ বিমান ধ্বংস করেছে তারা। পাশাপাশি ধ্বংস হয়েছে পনেরো হাজারেরও বেশি ট্যাঙ্ক ও সাজানো যান। বিপুল ক্ষয়ক্ষতিতে দিশাহারা ইউক্রেনীয় বাহিনীর দুর্বল মুহূর্তে হামলার পরিধি আরও বাড়িয়ে দিয়েছে রাশিয়া। নতুন নতুন সমরাস্ত্র ব্যবহারের মাধ্যমে শুধু ইউক্রেন নয়, এর পশ্চিমা মিত্রদেরও চমকে দিচ্ছে পুতিন বাহিনী। সম্প্রতি যুদ্ধের এক অভূতপূর্ব চমক দেখিয়েছে রাশিয়া। প্রথমবারের মতো সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য আধুনিক ড্রোন ব্যবহার করছে তারা। আর প্রথমবারের হামলাতেই এই সামুদ্রিক ড্রোন ইউক্রেনকে দিল বড় ধাক্কা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ সিমফেরোপোলকে ডুবিয়ে দিয়েছে এই ড্রোন হামলা। ইউক্রেনীয় নৌবাহিনীর গর্বের প্রতীক হয়ে থাকা জাহাজটি মুহূর্তের মধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হয়। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের ওডেসা অঞ্চলের দানিউব নদীতে অপারেশন চালানোর সময় এই হামলা হয়। সামনে আসা এক ভিডিওতে দেখা যায়, রুশ সামুদ্রিক ড্রোন আত্মঘাতী আঘাত হানছে ইউক্রেনীয় যুদ্ধজাহাজে। কয়েক সেকেন্ডের মধ্যেই তীব্র বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়। জাহাজে থাকা দুজন ক্রু নিহত হয়েছেন এবং এখনও নিখোঁজ রয়েছেন কয়েকজন। এ তথ্য নিশ্চিত করেছে ইউক্রেনীয় নৌবাহিনীর মুখপাত্র। দু হাজার উনিশ সালে যাত্রা শুরু করা সিমফেরোপোল যুদ্ধজাহাজ দু হাজার একুশ সালে ইউক্রেনীয় নৌবাহিনীর রণতরীতে যোগ দেয়। গোয়েন্দা নজর ও অভিযানের সহায়তা ছিল এর মূল দায়িত্ব। এক দশকেরও বেশি সময় ধরে এটি ইউক্রেনের সমুদ্র শক্তির প্রতীক হিসেবে বিবেচিত হতো, অথচ কয়েক মিনিটের মধ্যেই সেটি পানির নিচে তলিয়ে গেল। ইউক্রেনের সামরিক কৌশলের জন্য এটি নিঃসন্দেহে একটি ভয়াবহ ধাক্কা। এদিকে যুদ্ধ এখনও বারোশো চুয়াত্তর দিনেরও বেশি সময় ধরে চলছে। সম্প্রতি এই রক্তক্ষয়ী সংঘাত থামাতে উদ্যোগ নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রাশিয়ার উপর আরও কঠোর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে এবং ইতিমধ্যেই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রথম দফার বৈঠক করেছেন। তবে যুদ্ধবিরতির কোনো সমঝোতা না হয় লড়াইয়ের গতি কমেনি। রুশ বাহিনী পুরো দমে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন এবং ইউক্রেন প্রতিদিন নতুন ক্ষতির হিসাব করছে। এক সময়ের গর্বের প্রতীক সিমফেরোপোল ডুবে যাওয়ায় এই ঘটনা যেন ইউক্রেন যুদ্ধের নতুন অধ্যায় রচনা করল। প্রতিদিনের বোমা, ক্ষেপণাস্ত্র ও ট্যাঙ্ক ধ্বংসের খবরের ভিড়ে এই হামলা বিশেষভাবে আলোড়ন তুলেছে। প্রশ্ন এখন একটাই, কোথায় গিয়ে থামবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের এই রক্তক্ষয়ী খেলা?